আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিলানী মার্ট থেকে আপনাদের জন্য আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা ব্র্যান্ডের এক্স করোলা। এই গাড়িটা আপনি চাইলে ফ্যামিলি ইউজ করতে পারবেন, চাইলে ওভার রেন্টে কারেও চালাতে পারবেন। সো Silver কালারে এই গাড়িটি আপনাদেরকে আমরা আজকে রিভিউ করে দেখাবো এবং এই গাড়িটা কি কন্ডিশনে রয়েছে সব কিছু ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আমরা তুলে দেওয়ার চেষ্টা করবো। তো এই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজকের এই গাড়িটির মডেল পাচ্ছেন আপনারা দু হাজার পাঁচ এবং Registration করেছে দু হাজার আট সালে। Silver কালারের গাড়ি এবং গাড়িটার পেপারসও আপডেট অবস্থাতে রয়েছে। এছাড়াও সামনের লুকটা যদি খেয়াল করেন দেখতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। সম্পূর্ণ গাড়িটাতে কোথাও কোনো প্রকার রঙের কাজ কিন্তু আপনারা পাচ্ছেন না। সো ভিউয়ার্স, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে, অ্যালোয়িং পাচ্ছেন এবং কি চাকার যে বিট রয়েছে আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন আপনারা এভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ গাড়িটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনাদেরকে যদি আমরা সামনের গ্লাসটা দেখাই দেখতে পারবেন জাপানি স্টিকার রয়েছে, অর্থাৎ সামনের গ্লাসটা কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এছাড়াও প্রত্যেকটা সাইড গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে, দেখেন জাপানি স্টিকারগুলো কিন্তু দেওয়া রয়েছে। এই পাশেরটা খেয়াল করেন দেখতে পারবেন জাপানি স্টিকার দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, দেখেন এখানে জাপানি স্টিকার দেওয়া রয়েছে। এছাড়া কিন্তু এখানেও জাপানি যে ফোর স্টারের যে স্টিকারটা থাকে সেটাও কিন্তু রয়েছে। সো ভিউয়ার্স, পিছন দিক থেকে গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, কোনো প্রকার রঙের কাজ নেই এবং কি ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে এবং ঢাকা মেট্রো ঘ একুশ সিরিয়ালের গাড়ি পিছনে কিন্তু স্টিলের সেফটি বাম্পারের ব্যবহার রয়েছে। সো ভিউয়ার্স, বাম পাশের মতো ডান পাশটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। একটু যদি আপনাদেরকে আমরা গাড়িটার ভিতরে দেখাই দেখতে পারবেন গাড়ির ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাচ্ছেন এবং ব্ল্যাক কালার ইন্টেরিয়র পাচ্ছেন, ওডেনের ব্যবহার রয়েছে। এছাড়াও চাবি স্টার্টের গাড়ি, ড্রাইভিং হুইলটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে আর মিটারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ভালো অবস্থাতেই। সো ভিউয়ার্স, এই গাড়িটার যে এসি নবগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম ভালো কন্ডিশনে রয়েছে এবং কি অরিজিনাল যে মনিটর গাড়ির সাথে সেটাই রয়েছে এবং ড্যাশবোর্ডটাও ফ্রেশ অবস্থায় রয়েছে। উপরে সিলিংটা দেখেন কতটা ক্লিন এবং বিস্কিট কালার সিট কভার লাগানো রয়েছে এই গাড়িটাতে, আর সিট কভারগুলো কিন্তু নতুন লাগানো রয়েছে। আপনারা চাইলে এই সিট কভার দিয়ে গাড়িটা ইউজ করতে পারবেন। এই গাড়িটার সাথে পাচ্ছেন আপনারা টয়োটা ব্র্যান্ডের বিবিটিআই অন ইঞ্জিন পনেরোশো সিসির ইঞ্জিন এবং ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে এবং কোনো প্রকার মোবিল খাবেন এবং মোবিল গামবেন না। দেখেন ভিতরে কন্ডিশনটা কতটা ফ্রেশ অবস্থাতে রয়েছে। সকেট জাম্পারটা আপনারা খেয়াল করলে দেখতে পারবেন প্রত্যেকটা রিপিট কিন্তু এখনো রয়েছে, জাপান থেকে যেভাবে আসছে এভাবে রয়েছে। এছাড়াও মাঠগার্ডের যে প্রত্যেকটা বিট সেগুলো কিন্তু একদম অরিজিনাল পাচ্ছেন এবং মার্সেলটা খেয়াল করলে দেখতে পারবেন কত সুন্দর একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে এবং জাপানি যে স্টিকার সেগুলো কিন্তু এখনও মার্সেলটাতে লাগানো আছে, অর্থাৎ সামনের যে মার্সেলটা রয়েছে সেটা কিন্তু এখনও অরিজিনাল এবং নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে গাড়িটার সামনে থেকে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাচ্ছেন না। এবং বনারটা যদি আপনাদেরকে দেখায় দেখতে পারবেন বনারটাও কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। এক্স করোলার পিছনে বডি স্পেসটা কিন্তু অনেক বেশি থাকে, আপনার এখানে কিন্তু লাগেজ এবং কি প্রয়োজনীয় অনেক মালামালি নিতে পারবেন। সো ভিউয়ার্স, একই সাথে গাড়িটার সাথে কিন্তু আপনার একটি সিএনজি সিলিন্ডার পাচ্ছেন, যেহেতু গাড়িটা অকটেনের পাশাপাশি সিএনজিতে আপনারা ড্রাইভ করতে পারবেন। সো আপনাদেরকে যদি এই পাশে বিটগুলো দেখায় দেখতে পারবেন একদমই ভালো কন্ডিশন রয়েছে এবং বিস্কিটগুলো কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে রয়েছে। সো ভিউয়ার্স, এই পাশেরটা যদি খেয়াল করেন দেখতে পারবেন এই পাশেটাও কিন্তু সেম পজিশনে রয়েছে। এছাড়াও পিছনের যে ব্যাকডালার জুড়িগুলো সেগুলো কিন্তু অরিজিনাল এখন পর্যন্ত খোলা হয়নি। গাড়ির পিছনে যদি আপনাদেরকে আমরা দেখাই পিছনের যে সিট পজিশন সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে এবং লেগ স্পেস এবং উপরে যে হেড স্পেস সেটাও কিন্তু হিউজ পরিমাণেই রয়েছে এবং সিটের পজিশনও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। এবং প্রত্যেকটা দরজার প্যাড যদি আপনাদেরকে আমরা দেখাই, দেখতে পারবেন দরজার যে প্যাডগুলো রয়েছে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এছাড়াও দরজার যে জুড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল, এখন পর্যন্ত খোলা কাটা হয়নি। আজকের এই গাড়িটির আস্কিং রেট ধরা আছে আপনাদের জন্য মাত্র তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়ি পছন্দ হলে প্রাইস নিয়ে আলোচনা অবশ্যই করতে পারবেন, তার জন্য কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পুবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।